গুড মর্নিং বন্ধুরা, সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা রইল। আজকে আলোচনা করব তৎকাল টিকিট সম্বন্ধে। দেখুন, তৎকাল টিকিট একমাত্র ভরসা, যে টিকিটের মাধ্যমে আপনি কিন্তু উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যায় মহাকুম্ভে শাহী চান করতে পারবেন। আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, আর যারা মনে করছেন যে আপনি উনত্রিশ তারিখে শাহী চান করবেন, তাদের কিন্তু অতি অবশ্যই আঠাশ তারিখে সকাল থেকে রাত্রির পর্যন্ত যে সমস্ত ট্রেন আছে সেই সমস্ত ট্রেনে উঠতেই হবে। কারণ আঠাশ তারিখে সকালবেলায় যেসব ট্রেন আছে সেসব ট্রেন কিন্তু আঠাশ তারিখে সন্ধ্যের মধ্যে আপনাকে প্রয়াগরাজ পৌঁছে দেবে। এছাড়া আঠাশ তারিখে দুপুরের পর যে সকল ট্রেন আছে সেই সকল ট্রেন উনত্রিশ তারিখ ভোর রাতে আপনাকে কিন্তু প্রয়াগরাজে পৌঁছে দেবে। আর আঠাশ তারিখে সন্ধ্যে ছটার পর যে সকল ট্রেন আছে সেই সকল ট্রেন কিন্তু আপনাকে প্রয়াগরাজ জংশনে সকাল ছটা থেকে দশটার মধ্যে পৌঁছে দেবে। এছাড়া যে সকল ট্রেন আঠাশ তারিখে রাত্রি নটার পরে আছে সেই সকল ট্রেন কিন্তু আপনাকে প্রয়াগরাজে উনত্রিশ তারিখ সকাল বারোটা নাগাদ পৌঁছে দেবে। তো বন্ধুরা, উনত্রিশ তারিখ কিভাবে কোন ট্রেনে আপনারা কখন পৌঁছাতে চান সেটা আপনারা ডিসাইড করুন এবং সেই হিসাবেই কিন্তু আপনারা টিকিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, এখন যখন একমাত্র উপায় তৎকাল, এই তৎকাল টিকিট বুকিং কিভাবে হয়? দেখুন, এই তৎকাল টিকিট বুকিং হয় দুভাবে, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। অফলাইন মানে আপনাদের কাছাকাছি যে রেলওয়ে কাউন্টারের মধ্যে আপনারা রিজার্ভেশন টিকিট করতে পারবেন, সেই রেলওয়ে কাউন্টারে আপনারা কিন্তু আপনার পছন্দ মতন ট্রেনের নাম, ট্রেনের নাম্বার, কোথা থেকে বোর্ডিং করবেন, কত পর্যন্ত যাবেন এবং কোন ক্লাসে আপনারা উঠবেন। এছাড়া সর্বাধিক একটা ফর্মে ছজনের নাম লিখে আপনারা কিন্তু টিকিট কাউন্টারে জমা দিতে পারেন এবং টিকিট যদি অ্যাভেলেবেল থাকে আপনারা কনফার্ম টিকিট পাবেন, আর টিকিট যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনি ওয়েটিং টিকিট পাবেন। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, যদি তৎকাল টিকিট আপনারা ওয়েটিং পান সেক্ষেত্রে কিন্তু খুবই কম চান্স আছে সেটা কিন্তু কনফার্ম হওয়ার। যাই হোক, তৎকাল টিকিট কাটার আগে মাথায় রাখতে হবে আর টিকিট যেন কনফার্ম পাওয়া যায়। আর এই টিকিট কনফার্ম পাওয়ার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। ধরুন আপনারা আঠাশ তারিখে যে কোনো ট্রেনে আপনারা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেবেন, তাই আপনাকে কিন্তু সাতাশ তারিখে টিকিট কাউন্টারে গিয়ে অবশ্যই টিকিট কাটতে হবে। আর এই সাতাশ তারিখে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটার জন্যে ছাব্বিশ তারিখ মানে আজ রাত থেকে আপনাকে আপনার কাছাকাছি যে সকল ইন্ডিয়ান রেলের টিকিট কাউন্টার আছে সেখানে কিন্তু আপনাকে গিয়ে লাইন লাগাতে হবে। এই লাইন লাগানোর ফলে হয়তো আপনি এই তৎকাল টিকিট কাটার এই লাইনের প্রথম এক কি দুজনের মধ্যে আপনার নাম্বার আসতে পারে, তাহলে কিন্তু তৎকালে কনফার্ম টিকিট পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, ধরুন আপনারা তৎকাল টিকিট কাটবেন আর সবার ডেস্টিনেশন আর সবার বোর্ডিং একই জায়গা থেকে, আর আপনারা আলাদা আলাদা করে লাইনে দাঁড়িয়েছেন আর আপনারা আলাদা আলাদা করে লাইনে দাঁড়িয়েছেন, সেটা করাটা উচিত নয়। আপনারা যদি পারেন একটা টিকিটের মধ্যেই ছজনের নাম লিখে, যেহেতু আপনারা এক জায়গা থেকে উঠছেন আর যেহেতু আপনারা একই জায়গায় নামছেন, তো আপনারা কিন্তু একটাই লিস্ট করে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের কনফার্ম হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। এটা বললাম যারা অফলাইনে রেলওয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবেন। এবার চলে আসি অনলাইন। অনলাইনে যখন আপনারা টিকিট কাটতে যাবেন, যদি আপনার অনলাইনে আইআরসিটিসির অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা যখন এসি টিকিট কাটবেন বলে ঠিক করেছেন, তাহলে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে দশটা বাজার পাক্কা দু মিনিট আগে। আর যদি আপনারা নন এসি টিকিট কাটেন তাহলে এগারোটা বাজার পাক্কা দু মিনিট আগে। তার আগে যদি আপনারা লগ ইন করে থাকেন তাহলে কিন্তু অটোমেটিক সেটা লগ আউট হয়ে যাবে। তো সুতরাং দু মিনিটের একটু আগে কিন্তু আপনারা লগ ইন করবেন না। আরেকটা কথা বলে রাখি, তৎকাল টিকিট কিন্তু খুলতে না খুলতে বুকিং হয়ে যায়। সেই কারণে একটা কার্ড বা নোটপ্যাডের মধ্যে আপনারা কিন্তু আগে থেকে নাম, বয়স এগুলো লিখে রাখবেন সিরিয়ালি। যেই মুহূর্তে দশটা বাজবে সেই মুহূর্তে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ফিল আপ করে ওটাকে পেমেন্ট করে দেবেন। আর পেমেন্টটা করার জন্য সব থেকে বেস্ট সেটা হচ্ছে কিন্তু ইউপিআই পেমেন্ট। আপনারা ব্যাংক ট্রান্সফার কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি পেমেন্ট দিতে থাকেন তাহলে কিন্তু পেমেন্ট পেতে ওদের লেট হয়। এক্ষেত্রে আপনাদের কিন্তু টিকিট কনফার্মেশনের চান্স অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এটা হলো আপনারা অনলাইনে কিভাবে তৎকাল টিকিট বুকিং করবেন। আর যারা অনলাইন কিংবা অফলাইনে তৎকাল বুকিং করতে পারবেন না, মানে ধরুন সারা রাত্রির ধরে আপনারা লাইন দিতে পারবেন না, বা ধরুন এরকম কম্পিউটার বা মোবাইলে এত পটু নয় যে মোবাইল বা কম্পিউটার দিয়ে আপনারা টিকিট কাটতে পারবেন না, তো আপনারা কিন্তু সাহায্য নিতে পারেন কোনো ট্রাভেল এজেন্টের। এজেন্ট মানে কোনো reputed tour and travel company, যারা হচ্ছে ফ্লাইটের টিকিট, রেলের টিকিট কেটে থাকে, তারা কিন্তু এই ইন্ডিয়ান রেলের টিকিট কাটার একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে থাকে। তো সুতরাং তাদের কাছ থেকে আপনারা টিকিট করতে পারেন। ওরা অনেক এক্সপার্ট হয় এবং আপনার টিকিটটা তৎকালে কিভাবে তাড়াতাড়ি করে টিকিট কাটলে কনফার্ম হবে সেটা কিন্তু ওরা করে দিতে পারে। সেই কারণে ওরা কিন্তু বিভিন্ন চার্জ নেয়। ওরা মোটামুটি প্রত্যেক পার্সেন্ট পিছু পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত চার্জ করে, সেটা ডিপেন্ড করবে এই সকল কোম্পানির সার্ভিস চার্জের উপর। তো বন্ধুরা, এই রকম ভাবে আপনারা কিন্তু তৎকালে কনফার্ম টিকিট পেয়ে যেতে পারেন। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই সকল এজেন্টদের নাম্বার আপনি পাবেন কি করে? দেখুন, এই সকল এজেন্টদের নাম্বার আপনারা পেতে পারেন, মোবাইলে যাবেন, গুগলে জাস্ট ডায়াল টাইপ করবেন। জাস্ট ডায়ালের মধ্যে আপনি যেখানে থাকেন সেই লোকেশন দিয়ে লিখবেন flight and railway ticket booking agent. তো এর মধ্যে দেখবেন অনেক নাম্বার চলে আসবে। আপনারা পরপর করে সেই নাম্বারে ফোন করবেন। আপনার যদি মনে হয় ইনি সুটেবল, এনার কথা শুনে আপনার কনফিডেন্স আছে, তাহলে কিন্তু আপনি তার উপর ভরসা করতে পারেন। যদি আপনি নিজে অনলাইন কিংবা অফলাইনে কাটতে না পারেন। দেখুন, ভরসা তো আমাদের কারোর না কারোর উপরে করতে হবে, যখন আমি নিজে পারবো না। আরও একটা কথা বলে রাখি, এই রকম পদ্ধতিতে আপনারা ট্রাই করলেন কিন্তু টিকিট হলো না, সেক্ষেত্রে মন ভাঙার কোনো প্রশ্নই নেই। তার কারণ হচ্ছে আপনার যদি অন্তর থেকে ডাক দেয় না যাওয়ার, তাহলে আপনি ঠিক যেতে পারবেন। তো তার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। আমি নিজে দেখেছি শিয়ালদা থেকে যখন আমি প্রয়াগরাজের উদ্দেশ্যে দশটা পঞ্চান্নর শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেসে উঠেছিলাম, তখন কিন্তু আমি নিজে জেনারেল ডাব্বায় আমি কিন্তু সিট পেয়েছিলাম। আরও একটা কথা বলে রাখি, ওই ট্রেন গয়া পর্যন্ত ভিড় ছিল না, গয়ার পর থেকেই ভিড় হয়েছে। আর আপনারা যদি হাতে সময় থাকে গয়াতে নেমে যাবেন। গয়া থেকে অনেক ট্রেন আছে প্রয়াগরাজ যাওয়ার স্পেশাল ট্রেন, যেটা গয়া থেকে ছাড়ছে। তো বন্ধু, গয়া থেকে সেরকম ট্রেনে উঠে পড়বেন প্রয়াগরাজে যাওয়ার জন্যে, হয়তো আপনারা আরও আরামে যেতে পারবেন। তো এই রকম যদি ভাবে ব্রেক জার্নি করে যদি টাইমটাকে ম্যাচ করে আপনারা যান, তাহলে কিন্তু আপনারা কনফার্ম টিকিট না থাকলেও সিটে বসে বসে আপনারা কিন্তু প্রয়াগরাজে পৌঁছাতে পারেন। আর ফেরার সময় একই পদ্ধতি, আপনাকে দেখতে হবে কোন ট্রেনটা শুধুমাত্র প্রয়াগরাজ থেকে ছেড়ে গয়া পর্যন্ত আসছে। ওই ট্রেনটার মধ্যে অধিকাংশ লোক যারা গয়ায় আসবে, তো সুতরাং ডেস্টিনেশন যখন সীমিত তখন লোকও কিন্তু সীমিত থাকবে, ভিড়ের চাপটা অনেকটা কম থাকবে। আপনারা গয়ায় নেমে যান। আমি নিজে দেখেছি, আমি যখন প্রয়াগরাজ থেকে শিয়ালদায় আসছিলাম একটা পঞ্চান্ন ট্রেনে আজমির সুপারফাস্ট এক্সপ্রেসে, তখন সমস্ত ভিড় কিন্তু ছিল প্রয়াগরাজ থেকে গয়া পর্যন্ত। গয়ার পর আমি কিন্তু সিট পেয়ে গেছিলাম। আপনারা যদি সেই স্পেশাল ট্রেনে ওঠেন যে ট্রেনটা প্রয়াগরাজ থেকে গয়া পর্যন্ত যাচ্ছে, আপনারা ভালোই ভালো সিটে বসে যেতে পারবেন। আবার যখন এই ট্রেনগুলো গয়ায় পৌঁছাবে, দেখবেন এই সকল ট্রেনে জেনারেলে উঠলে আপনারা কিন্তু বসার সিটটা পাবেন। তাহলে কিন্তু আপনারা এই কলকাতা থেকে প্রয়াগরাজ আর প্রয়াগরাজ থেকে কলকাতায় জেনারেলে সিটে বসে আসতে পারবেন। হয়তো আপনাদের একটু অসুবিধা হবে। দেখুন, পূর্ব পরিকল্পনা না করে কোনো কাজ করলে তাহলে তো আমাদের একটুখানি অসুবিধার মধ্যেই পড়তে হয়। এটা সেটাই ভাবুন। আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অনেক কষ্ট করতে হয়। মৌনী অমাবস্যায় এই মহাকুম্ভের শাহী চান করার জন্য আর একটুই না কষ্ট হোক, তাতে অসুবিধা কি? আপনার জীবনের যে আশা ছিল সেই আশাটা তো পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের সবাইকে এই মহাকুম্ভে পৌঁছানোর একটা একটা সরল রাস্তা দেখানোর, যাতে আপনারা সবাই যেন মহাকুম্ভে পৌঁছে যান। বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, কিছুদিন পর থেকে আমরা শুরু করব অমরনাথ যাত্রার ভিডিও। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ এবছর একটা খুশির খবর আছে। তার কারণ আমরা জানি এবছর ফেব্রুয়ারি মাস থেকে দিল্লি থেকে শ্রীনগর পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেস যাবে।
তাছাড়া জম্মু থেকে অনেক লোকাল ট্রেন শ্রীনগর উদ্দেশ্যে যাবে। তো আমাদের অমরনাথ যাওয়া কিন্তু এবারে অনেকটা সরল হয়ে যাবে। যদি আমরা সহজে শ্রীনগর পৌঁছে যাই, তাহলে শ্রীনগর থেকে বালতাল কিংবা পেহেলগাঁও হয়ে চন্দনবাড়ি থেকে আমরা বাবা অমরনাথের দর্শন পেতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আমরা শুরু করব আমাদের অমরনাথ নিয়ে আলোচনা। তার কারণ এখন তো চলছে মহাকুম্ভ, আর মহাকুম্ভে যে সকল ভক্তরা যাচ্ছে তাদের সাহায্য তো করতেই হবে। আর সুতরাং একসঙ্গে যদি সবকিছুই আমরা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কখন কোনটা হচ্ছে না হচ্ছে। মহাকুম্ভের রেসটা একটু কেটে যাক, তারপর থেকেই আমরা শুরু করব অমরনাথ যাত্রা আলোচনা সব থেকে কম সময় এবং কম খরচে। তো বন্ধুরা, এখন এখানেই জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।